নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 8:10। সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে আর সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে অনেক রকম সবজি রয়েছে বাজার থেকে এনে রাখা। এই সবজি থেকে কিন্তু আমি সবজিটা কেটে নেব, আর বাকি সবজিগুলো যেগুলো লাগবে না সেগুলো সবজির র্যাকে গুছিয়ে রেখে দেব, ঠিক এইভাবে আলাদা আলাদা করে। আর এই সবজিগুলো গুছিয়ে রাখতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। সবজি কাটা কমপ্লিট হয়ে গেলে তবেই না শাশুড়ি মা রান্না বসাতে পারবেন, তাই না? যেহেতু আমার শাশুড়ি মা তো সকালের দিকে রান্না বান্না করে থাকেন, আর আপনারা তো সে কথা সকলেই প্রায় জানেন। অনেকক্ষণ পর এখন চলে এলাম ছাদে। আর এখানে দেখুন রয়েছে একটা অ্যাডেনিয়াম গাছ। এই গাছটা আগের দিন নার্সারি থেকে এনেছে। এটা বাই কালারের ফুলটা, আর এটা আমার খুব পছন্দের একটা ফুল গাছ। যদিও আমি যেমনটা চাইছিলাম তেমনটা ঠিক হয়নি, কিন্তু কিছু করার নেই, দেখা যাবে পরে আবার যদি কখনো পাই। আর সাথে এনেছে এই গাছগুলো, কয়েকটা ইনকা গাঁদা আর কয়েকটা চন্দ্রমল্লিকা। আর ছাদে এসেছি আর একটা কারণে। এখানে দেখুন রয়েছে বেশ কিছু কাপড় মেলা, মানে কাপড়গুলো আমি রোদ্দুরে দিয়েছি। সবাই তো ভাদ্র মাসেই কাপড় রোদ্দুরে দেয়, আমিও অন্যবার দিয়ে থাকি, কিন্তু এবছর বৃষ্টি যা পড়ছিল তো সেই কারণে ভাদ্র মাসে আর দেওয়া হয়নি। তো আমি ভেবেইছিলাম যে এখন বৃষ্টি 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 কমে যাক, তারপরে আমি এখন এই ওয়েদারের মধ্যে কাপড়গুলো রোদ্দুরে দিয়েছি। আর এই কাপড় রোদ্দুরে দিলে কি হয়, সময় সাপেক্ষ, কিন্তু অনেক সময় লাগে কাপড় রোদ্দুরে দিতে, তুলে নিয়ে যেতে, গুছিয়ে রাখতে। আর আমরা যারা কাপড় রোদ্দুরে দিয়ে থাকি তারা তো সকলেই জানি একদিনে সমস্ত কাপড় তো রোদ্দুরে দিতে পারবো না, সেই কারণে কিছু কিছু করে দিচ্ছি। প্রথমে এইগুলো রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে রেখে দিয়েছি। কিছুটা কাপড় গোছানো হয়েছে আর কিছুটা তো গোছানো হয়নি।
এইভাবে রেখে দিয়েছি ছাদ থেকে তুলে নিয়ে এসে। আর বাকি কাপড়গুলো আবারও একবার ছাদে রোদ্দুরের মধ্যে মেলে দিয়েছি। এগুলো গুছিয়ে রেখেছি, আর এগুলো গোছানো হয়নি, গোছাতে হবে। মোটামুটি করে গুছিয়ে রেখে দিয়েছি, পরে ভালো করে গুছিয়ে নেব, তা না হলে গোটা জায়গা জুড়ে থাকবে। আর এখানে বেশ কিছু আমার পছন্দের শাড়ি রয়েছে, যেমন এটা একটা হচ্ছে বেনারসি, এটা গোটাটা জারদৌসি ওয়ার্ক করা রয়েছে। প্রথমে আমি এই শাড়িগুলোকে রোদ্দুরে দিয়েছিলাম, আর এগুলো উল্টে পাল্টে রোদ্দুরে দিতে প্রায় ঘন্টা খানেক মতো সময় তো লেগেই যায়। রোদ্দুরে দিচ্ছি যখন, ভালো করে না দিলে তো হয় না।
মানে একবার কাপড় যেগুলো রোদ্দুরে দিলাম সেগুলো ঘন্টাখানেক থাকবে, তারপরের লটেরগুলো আবার দেব।
আর রানী কালারের আমার দুটো বেনারসি হয়ে গেছে, একটা হচ্ছে যেমন বেনারসি হয় সেরকম, আর এটা হচ্ছে বেনারস গেছিলাম না গত বছর, তো এই দুটো শাড়ি হয়ে গেছে আমার তানচই বেনারসি। দুটোই দেখে কিন্তু বেশ পছন্দ হয়েছিল, তো সেই কারণে এই দুটোই নিয়ে নিয়েছিলাম। যদিও এই শাড়িগুলো কিন্তু আমি পছন্দ করিনি, আমার সঙ্গে আমার মা, শাশুড়ি মা, বর আর আমার বেটু, আমি সবাই তো গেছিলাম, তো সবাই আমাকে এই শাড়িগুলো পছন্দ করে নিয়ে দিয়েছে।
আর এই শাড়ির কালারটা ঠিকঠাক আসছে না, এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে ডিপ সি গ্রিন যেটা হয় সেরকম। তো বেশ ভালো কালারটা, এখানে ক্যামেরায় ঠিক ফুটে উঠছে না।
তারপরে আমি অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম। আর এখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে কিছু ফল রয়েছে, মানে আপেল রয়েছে। এই আপেলগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে কয়েকটা আপেল কেটে নেব খাবার জন্য। আর এখানে বেটু তো স্কুল থেকে ফিরেছে, ওকে বলেছি যে আজকে একটু ব্যস্ত আছি, তো ড্রেসটা চেঞ্জ করে একটু রেখে দে না বাবা, এরকম বলেছি। তো ও কোনো ক্রমে ড্রেসটা চেঞ্জ করে এখানে ওখানে যেখানে পারছে রেখে দিচ্ছে। তার কারণ তাড়াহুড়ো করছে যে ও খেলতে যাবে। ছোটোবেলায় হয়তো এরকমই হয়, আমারও মনে আছে আমি যখন ছোট ছিলাম তখন খেলতে না পেলে আমার কিন্তু একটুও ভালো লাগতো না বিকালবেলা যদি খেলতে না পেতাম। কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু সমানে জামা কাপড়গুলো গুছিয়ে চলেছি, মানে আমার শাড়িগুলোকে গুছিয়ে চলেছি। এখন সমস্ত কাপড়গুলো আমি ছাদ থেকে তুলে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। গোটা বিছানা ভর্তি হয়ে রয়েছে। যতক্ষণ না আমি এগুলো গোছাতে পারছি ততক্ষণ আমার যেন মনে হচ্ছে শান্তি নেই।
এই যে দেখুন সমস্ত কাপড়গুলো এখানে রয়েছে, আমি এইভাবে রেখে দিয়েছি। সবেমাত্র এই কটা শাড়ি আমি কোনো ক্রমে গুছিয়েছি, তাও ঠিকঠাকভাবে ভালো করে গোছানো হয়নি। এখন আমার চিন্তা হচ্ছে যে এই সমস্ত শাড়িগুলো আমি কখন গোছাবো। আর আমার একটা স্বভাব আছে যে যে কাজে আমি হাত দিই যতক্ষণ না সেটা কমপ্লিট হচ্ছে আমার মাথা থেকে কিন্তু সেটা যাচ্ছে না। তো কাপড় গোছানোর ফাঁকে এখন চলে এসেছি রান্নাঘরে বাঁধাকপির পকোড়া করার জন্য। আর এই যে এখন একটু ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, এখন থেকেই শুরু হলো গোটা সিজন জুড়ে এখন প্রায়শই আমাদের বাড়িতে বাঁধাকপির পকোড়া হবে। যদিও এখন 12 মাসই বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু তাহলেও শীতকালের বাঁধাকপির টেস্ট কিন্তু অন্যরকম, আমার তো বেশি ভালো লাগে। এই বাঁধাকপির পকোড়া খেতে আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করেন। আর সবথেকে বেশি আমাকে যে তৈরি করতে বলে সেটা হচ্ছে আমার বেটু। আমার বেটুর কিন্তু খুব পছন্দের এই বাঁধাকপির পকোড়া। ও যদি আমাকে দেখে কখনো যে আমি বাঁধাকপি কাটছি, তখন ও সঙ্গে সঙ্গেই আমাকে বলে যে কি বাঁধাকপির পকোড়া করবে। তো আজকে বাঁধাকপির পকোড়াটা ফাইনালি করেই ফেললাম। ও কয়েকদিন ধরেই বলছে যে বাঁধাকপির পকোড়া করবে, তো বেগনি টেগনি তো হয়েই থাকে প্রায়শই, কিন্তু বাঁধাকপির পকোড়াটা আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম বাঁধাকপির পকোড়াটা তৈরি করেই ফেলি। আর আমার পরিবারের সকলে তো খুবই পছন্দ করে থাকেন বাঁধাকপির পকোড়াটা। খুন্তির একটা সাইডে কোনাটা করে আমি বাঁধাকপির এই মাঝখানগুলো একটু ভুকিয়ে ভুকিয়ে দিচ্ছি, যাতে বাঁধাকপিটা একটু মাঝখানটা একটু ফেটে গিয়ে ভিতর অবধি কাঁচা যাতে না থাকে, ভালো করে ভাজা হয় সেজন্য। আর আমি কিন্তু এটা খুব আঁচ কমিয়েই ভেজে থাকি যাতে ক্রিস্পি হয়। এখন বেশ কিছু পকোড়া আমি এইভাবে ভেজে নিয়েছি, আর কিছুটা ভাজবো। আর এখন যারা মুড়ি খাবেন তাদেরকে মুড়ির সঙ্গে পরিবেশন করে দিয়েছি, আর যারা মুড়ি খাবেন না তারা চা দিয়ে খাবেন। সন্ধ্যের সময় দুই রকমের চা হবে, লিকার চা এবং দুধ চা। যদিও আমাদের বাড়িতে প্রতিদিনই দুধ চা লিকার চা দুই রকমেরই চা হয়ে থাকে।
আর এই শাড়িটা ও আমাকে প্রথমবার পুজোতে কিনে দিয়েছিল, মানে ওর দেওয়া প্রথম শাড়ি। আর এই শাড়িগুলো তো অনুষ্ঠান বাড়ি ছাড়া সচরাচর তো পরাই হয় না। কাপড় গোছানো তো এতক্ষণ ধরে কমপ্লিট হলো। ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, ঘড়িতে বাজছে এখন 9:30। কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেল, এখন আলমারিতে ভরে রাখার ব্যাপার আছে। আলমারিতে গুছিয়ে রাখতেও আমার কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। আর আজকে রাত্রিবেলা রান্নাবান্না আর কিছু হয়নি, পরিবারের সকলের নিমন্ত্রণ আছে, পাড়াতে একটা বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, তো সেখানে নিমন্ত্রণ আছে। এখন চলে এলাম, এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দর্শন করে নিলাম। ঠাকুর দর্শন করে এখন চলে এসেছি খাবার খাওয়ার জন্য। সবাই খেতে বসে পড়েছে। বাইরে বেরিয়ে দেখছি আবহাওয়ার মধ্যে একটা বেশ হিমেল পরশ গায়ে লাগছে। ঘরের মধ্যে থাকলে বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে বেরিয়ে তা কিন্তু বেশ ভালোই অনুভব করা যাচ্ছে। আর এই কারণেই সবার কিন্তু এখন সর্দি কাশি জ্বর লেগেই আছে। আর আমার পরিবারের সকলের তো এটা শুরু হয়ে গেছে, সবাই একটু আধটু অসুস্থ হয়ে রয়েছে।
এখন চলে এলাম বাড়ি। ঘড়িতে এখন বাজছে 10:30। তো ওখানে তো কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করি, দেখা হবে আগামী পর্বে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। নমস্কার।